আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইরা আমার, ভেড়া বা ছাগলের খাদ্যের পরিবর্তন আসলে কি হয়, এ বিষয়ে আমার ছোট্ট আলোচনা। তো ভাই, শুরু করি ভিডিওটা। প্রত্যহ যে খাবার পানি অভ্যস্ত হয়, তার প্রতি স্বভাবতই বেশি আগ্রহ থাকবে। খাবার পরিমাণটাও আগের মতো নির্দিষ্ট থাকবে। এর বিপরীত অন্য কোনো নতুন খাবার দিলে কম খাবে বা খেতে চাবে না, কারণ তার একটা মনস্তাত্ত্বিক বিষয় কাজ করে। ভাইয়েরা আমার, আপনারা ভেড়াকে যে খাবার প্রতিদিনই দিচ্ছেন, এই খাবারে তারা অভ্যস্ত, এই খাবার তারা বেশি খাবে। কিন্তু এর বিপরীতে যদি আপনি একটা নতুন খাবার দেন ভেড়াকে, বা উচ্চ প্রোটিন সমৃদ্ধ বা এর চেয়ে ভালো খাবার দেন, তারা তা খাবে না এবং কম খাবে। এটা তাদের একটা মনস্তাত্ত্বিক আর কি, ভেড়ার একটা মনস্তাত্ত্বিক বিষয়। আর নতুন খাবার কি তার জন্য সত্যি ভালো, তাও হয়তো কারণ হতে পারে। এক্ষেত্রে স্বাদের পরিবর্তন হলেও এমনটা হতে পারে। ভাইরা আমার, নতুন খাবারটা ভেড়া যে খাওয়াইতেছেন, এটা তাদের স্বাদের পরিবর্তন হলে নাও খেতে পারে। একজনের টান, যেমন আমাদের টান একজনের ডাল ভালো লাগে, একজনের টান গুস্ত ভালো লাগে, এরকম ভেড়ার ক্ষেত্রেও তাই। এটা ভাই সমাধান, আপনার নতুন একটা খাদ্য দিবেন, এই যে কম খাইতেছে, এটা সমাধান কেমনে করবেন? নতুনভাবে অভ্যস্ত হতে কিছুদিন সময় লাগবে, এতে চিন্তার কোনো কারণ নাই। তবে নতুন খাবার দেওয়ার সময় সকল প্রাণীকে একসাথে প্রদান করলে দ্রুত খাবার গ্রহণে অভ্যস্ত হতে পারে। অন্যান্য রুচিবর্ধক খাওয়ানো যেতে পারে। আগের খাবারের সাথে মিল রেখে কিছু খাওয়ানো ভালো। ভাইয়েরা আমার, আপনারা যারা খাবার চেঞ্জ করবেন, অনেক সময় আছে যে আপনারা ভুসি খাওয়াইতেছেন, এটা কিছু ভুট্টার দানা দিই, এটা কি হবে, আপনারা এই খাবার, নতুন খাবার যখন দিবেন, তখন আপনি কি করবেন, যে সব ভেড়াগুলোকে একসাথে দিতে চেষ্টা করবেন। আর হইল, আর নতুন খাবারটা যে দিবেন, পুরনো খাবারের সাথে আস্তে আস্তে মিক্সড করে দেবেন। যেমন আপনার 1 কেজি খাবার লাগতেছে, এতে আপনি দিবেন কি যে 250 গ্রাম নতুন খাবার আর 750 গ্রাম হইল পুরাতন খাবার। এরকম করে আস্তে আস্তে আপনাকে খাবারটা আপনি দিবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।